গরমে রক্তের চাহিদা মেটাতে সতেরো বছর ধরে বাম নেতা জহর সাঁতরা স্মৃতি স্মরণে ঘাটালে রক্তদান শিবির বামেদের। রক্তদাতাদের হাতে চারা গাছ তুলে দিচ্ছে বাম নেতারা। গ্রীষ্মের দাবদাহে রক্তের চাহিদা মেটাতে বাম নেতা জহর সাঁতরা স্মৃতি স্মরণে ঘাটালে বামেদের কার্যালয় সুকুমার সেনগুপ্ত স্মৃতি ভবনে স্বেচ্ছায় রক্তদান শিবির বামেদের। বাম নেতা জহর সাঁতরার ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা জানিয়ে সতেরো বছর ধরে এই চাহিদা মেটাতেই বাম নেতা জহর সাঁতরা স্মৃতি স্মরণে রক্তদান শিবির চলে প্রতি বছরই। প্রতি বছর নেই এবারও চারা গাছ খুলে দিচ্ছে রক্তদাতাদের হাতে বাম নেতারা। শতাধিক রক্তদানের টার্গেট নিয়ে বামেদের এই রক্তদান শিবির। উপস্থিত ছিলেন বামেদের পশ্চিম মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অশোক সাঁতরা, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য উত্তম মণ্ডল, ঘাটালের বাম নেতা চিন্ময় পাল সহ বিভিন্ন নেতৃত্ব সহ রক্তদাতারা।
তুলে নিয়েছে আমাদের সিপিআইএম। যে ছাত্র আন্দোলন ঠিক একটি নতুন জিনিস। আমি প্রথম ব্যাখ্যাটা কি বলে তারপরে যখন প্রচুর লোক ভোকালিটি ভাবভঙ্গিতে না শ্রদ্ধা দেখিয়ে বাস্তবে তাকে খানিকটা শ্রদ্ধার জায়গায় রাখার জন্য জহর সাঁতরা স্মৃতি পাঠাগার আমাদের ইলেকট্রিক লাইনের বাকি আর উদ্বোধন বাকি, যেটুকু কাজ করা বাকি, ফার্নিচার বাকি সব হয়ে গেছে, সবাই কমিশন করে দিয়েছে। প্রেসিডেন্ট অনুগামী সৌরভ চক্রবর্তী। তারপরে যা সাহায্য করেন চালিয়েছে নিয়ে ঘাটালের পার্টি তিনটি এরিয়া কমিটি, তৎস পার্টি মেম্বার, তৎস অনুগামী শুভানুধ্যায়ী, নন পার্টি মেম্বার কিন্তু শুভানুধ্যায়ী, বিরাট বড় মন নিয়ে এসব করছে। এই দর্শক একটা বলেছে ওখানে সুকুমার দার মূর্তি মুজফ্ফর আমাদের হবে, উপরে জহর সাঁতরা স্মৃতি পাঠাগার হবে। আর ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার জন্য অশোক দা, তার জন্য অনেক ছাত্রপাত্রের সঙ্গে আমি কথা বলেছি, আমি নাম বলছি না আজকে, দুহাত তুলে সমর্থন করে বলেছে যা বলবে তাই করে দেবে। এইরকম জায়গায় আমরা আছি। স্বভাবতই আমরা ভোট কত পেলাম, কি হলাম, ভাবে ভঙ্গিতে স্বভাব, কি জন্য রক্তদান শিবির, টাকা নিয়ে কি হয়, একটু একটু আপনাদের মারফত মাইকে যা শোনা যাচ্ছে সবাই জানলেন, আমরাও জানলাম।
এই নিয়ে সতেরো বছর শ্রদ্ধেয় কমরেড জহর সাঁতরা স্মরণে রক্তদান শিবির সংগঠিত হচ্ছে। গ্রীষ্মকালীন রক্তের সংকটে সিপিআইএম তথা বামপন্থীরা সবসময় উজ্জ্বল ভূমিকা নেয় এবং বাম গণসংগঠনগুলিও নেয়, সারা বছর ধরে করে। এই নিয়ে সতেরো বছর আমরা এটা করছি এবং এই রক্তদান সংগ্রহের সঙ্গে সঙ্গে আমরা একটা গাছের চারা দিচ্ছি, আম গাছের চারা। কেন না পরিবেশবিদ বিজ্ঞানীরা বলছে গাছ লাগাতে, সেই জন্য আমরা গাছের চারা দিচ্ছি। আর এমন একটা গাছ দেবো যাতে ফল হবে, যিনি লাগাবেন তিনি ফলও পাবেন, সেই জন্য আমরা একটা করে গাছের চারা দিচ্ছি। আমরা তো রক্তদান শিবির এর মধ্যে বিজ্ঞান মনস্কতা নিয়ে চলি এবং গাছ যে দিচ্ছি তার মধ্যে একটা পরিবেশবিদদের বিজ্ঞানীদের কথা অনুযায়ী তার একটা সার্থকতা আছে, সে ভেবে দিচ্ছি।
আমাদের একশো জন রক্তদাতা টার্গেট হয়েছে, ইতিমধ্যে চল্লিশ জন দিয়েছে, প্রচুর রক্তদাতা এসেছে, এনারাও দিবেন। মেদিনীপুর ব্লাড ব্যাংক এবং পাঁশকুড়া ব্লাড ব্যাংকে রক্তদাতার টিম এসেছে, তারা রক্ত সংগ্রহ করছেন, ডাক্তারবাবুরাও আছেন।